এসো বাপি, এদিকে এসো, এইদিকে এসো, সাইকেলটা নিয়ে এদিকে এসো, এসো এসো এসো। ধর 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 ধর, ধরে ফেলবে, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো। ওই দেখ ওরা কেমন সাইকেল চাপছে, দেখ, ওই দেখ।
রেকর্ডিং
ভিডিও করছি, এগুলো পোস্ট করি তো ইউটিউবে। হ্যাঁ, ওর LittleAhan.
কি নাম কি নাম কি নাম? LittleAhan.
হ্যাঁ,
ঠিক আছে। কটা সাবস্ক্রাইবার?
খেলো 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 খেলো। ওরে বাবা, তোমার ভালো লাগছে এখানে খেলতে পাপি? ওদের সাথে খেলো। কি দেখছে আবার ওইখানে?
যাবে।
এ কি হচ্ছে? ঘুম খেলো করো। এ বাবা, না খেলো করো, খেলো করো। ওই ধরে ফেলো, ওই ধরে ফেলো, দিদিটা ধরে ফেললো, যা দৌড়ো দৌড়ো, দিদিটা ধরে ফেলবে। ছোট ছোট ছোট, ওই ধরলো, ওই ধরে ফেললো। ছোট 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 ছোট, ধরে ফেললো তোমাকে। ওই উঠে পারো, উঠে পারো, ওঠো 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 ওঠো। হাতে নোংরা লেগেছে। ওরে বাবা, নাও নাও নাও, এই ধরে ফেললো। ওদের সাথে এতক্ষণ কি খেলা, ওদের সাথে এতক্ষণ খুব খেলছিল। গাড়ি আসছে, এদিকে খেলো বাপি। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে। ওই ধরে ফেলবে, দৌড়ো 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 দৌড়ো। খেলো একটু, খেলে নাও, একটু খেলে নাও। এদিকে এসো, এদিকে এসো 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 এসো। ওই ধরলো, ওই ধরলো, তাড়াতাড়ি এসো। ও আপনাকে নামতে বলছে।
ঘরেতে ওরকম করবে। এই দেখ এরা খেলু করছে বাপি। না দিতে হবে না, ও খায় না এইসব। তুমি খাবে কোনো? আমি খাই না লজেন্স। এই দেখ দিদিটা লজেন্স দিল। বাপি এই দেখো তোমায় লজেন্স দিল। এ নাও দিদি লজেন্স দিল। এই দেখো লজেন্স দিয়েছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। ও ভাবছে ওকে ধরবো আমি। এই দেখো লজেন্স দিয়েছে। ওই হাই রে, এরা কি চুরি করেছে নাকি? আয় বাপি, এরা চুরি করেছে, এদের জেলে নিয়ে যাচ্ছে।
পালাবে না এক্ষুনি।
হাই রে, বন্দি বানিয়ে নিয়ে যাচ্ছে।
আমার কিন্তু লেগেছে।
তুই ওদের কাছে যাসনি, সেই ওদের কাছেই যাবে। ও চুরি করেছে, ওকে জেলে নিয়ে যাচ্ছে, চলে আয়। কি অবস্থা! হ্যাঁ ওকে ধরে নিয়ে গেল। যা যা যা, চলে আয়, ওকে জেলে বন্দি করে রেখেছে, চলে আয়। ব্যাস এবার জল দেখতে পেয়ে গেছে। যাও যাও ওদের কাছে যাও, যাও যাও যাও, যাও,
ছাড়।
যা, একে বেঁধে রেখে দিয়েছে, যা এবার তোকেও বাঁধবে।
ছোট বলে।
ছোটবেলা ছেড়ে দিয়েছে তোকে। চলো এবার শিশির পড়ছে, বাড়ি যাবো। আবার পিছন হাটে দুম করে পড়বে এক্ষুনি। এসো, চলে এসো, চলে এসো।